থেকে যে তিনি এখান থেকে ইমিগ্রেশন ক্রস করলেন without the consent of the government, I don't believe সে থাকা সম্ভব। আর সরকারের মধ্যে অনেক ধরনের সরকার আছে। আমি আবিষ্কার করি তিন ধরনের সরকার, একটা ডক্টর ইউনূসের সরকার, আর একটা হলো ছাত্রদের সরকার, ওই সরকারের মধ্যে প্রতিনিধি। আরেকটা সরকার আছে তাদেরও কিছু ক্ষমতা আছে, এটা আপনার স্টেক হোল্ডার লাগবে। অর্থাৎ একটা রাজনৈতিক দলের ক্ষমতা আসা, সরকারের থাকা অথবা সরকার থেকে বিতাড়িত করার জন্য বেশি বেশি স্টেক হোল্ডাররা যখন তারা ইকুয়েশন এক কোনো এক না পারে, ততক্ষণ পর্যন্ত সরকার চলে, ততক্ষণ পর্যন্ত একটা সরকার আসে না। তাহলে সব স্টেক হোল্ডারই তো কম বেশি আছে না? আন্তর্জাতিক পরিমণ্ডলে পাকিস্তান ভারত যুদ্ধ চলছে, আমাদের কি কোনো উদ্যোগ নাই? আমরা কেন কোনো কথা বলছি না? কেন বলছি? আজকে আরাকানদের সাথে মানবিক কারণে প্যাসেজের ঘোষণা দিল, যখন যখন জনগণ খুশি হল তখন তারা পিছিয়ে গেল। তারা কিন্তু এখনো বলে নাই এরকম চিন্তা আমাদের মাথায় নেই। ভাবনাটা আছে, অর্থাৎ আপাতত জনরোষের চাপে। তাই সুতরাং আমরা সুস্পষ্টভাবে আপনার বাড়িতে চোখের আজকের বিষয়বস্তু মূল একটা আমি মনে করি, সেটা আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা, বিদেশে বসেও যে একটা সফল আন্দোলন করা যায়, একটা সরকার পতন ঘটানো যায় আর সব লোককে এক ঐক্যবদ্ধ করা যায়, এটা করে তিনি প্রমাণ করেছেন। রিয়েলি সে পারবে, সে পারছে, বাকিটুকু পারবে। এই বাকিটুকু না পারার জন্য তো বাধা থাকতে পারে। দেশে আসতে তো এই বাকিটুকু ছাড়তে বেশি সময় লাগবে না। এখন সরকারের মুখে থেকে আমরা জানতে চাই তারেক রহমানের দেশে ফেরার পিছনে কোনো বাধা নেই। আমরা সরকারি অনেক বিদেশি এদের সংস্কার কমিশনের বিভিন্ন চেয়ারম্যান মেম্বার বানিয়েছে যারা বিদেশে। সুতরাং কেন চাই জনগণের মধ্যে যে প্রশ্ন জিজ্ঞেস করছে, প্রশ্নের উত্তর যখন তারা রাজপথ থেকে আবিষ্কার করবে তখন তো আপনার সমস্যা। সেই জন্য বলবো সরকারের প্রধানের কাছে আপনি স্পষ্ট ভাষায় বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিদেশ দেশে ফিরতে কোনো বাধা নাই। সেকেন্ডারি নিরাপত্তা দেখা যাবে আল্লাহ কারে কোথায়। আমি মনে করি নিরাপত্তা জনিত কারণটা এখানে একটা কারণ নয়। যে অজ্ঞাত কারণটা আমাদের প্রশ্নের জবাব নিচ্ছে না, সেই অজ্ঞাত কারণটা আমাদের জ্ঞাত হবে, জ্ঞাত হবে এবং জ্ঞাত হতে পারে অজ্ঞাত কারণ তো আমরা জনগণের অবগত। যে বাধা হবে তাকে রাখবে, পরিষ্কার করে। যে বাধা হবে সে তাকে রাখবে, সেই সিদ্ধান্ত নিতে আমরা আন্দোলন করছি না, সরকারের বিরুদ্ধে বলছি না, আপনি আমরা বলছি না, আমরা বলছি আপনাদের দায়িত্ব দিচ্ছি, বিশ্বাস করতে চাই আপনারা দায়িত্বটা নিষ্ঠার সাথে সময় মতো যেন আকাঙ্ক্ষা মতো আপনি কাজটা সেরে এত সংস্কার করবেন কি পাওয়া সংবিধানের সাথে সংশ্লিষ্ট এখানে অনেকে পার্লামেন্ট মেম্বার থাকতে পারেন যে সংবিধানের সাথে সম্পৃক্ত কোনো আইন রদবদল করার ক্ষমতা এক্সিকিউটিভ অর্ডারের সরকারের হাতে।